অর্থের অভাবে দৃষ্টিহীন স্ত্রীর চিকিৎসা করতে পারছেন না স্বামী আর্থিক সহযোগিতার চেয়ে পথে পথে ঘুরছেন স্বামী জন্মের পর থেকে আরও পাঁচটা মানুষের মতো ছিল স্বাভাবিক হঠাৎ সন্তান প্রসবের বেশ কয়েক মাস পর হতেই চোখে ঝাপসা দেখতে শুরু করে গৃহবধূ তড়িঘড়ি শুরু করে চিকিৎসা এখনো কোনো চিকিৎসায় সুফল না পাওয়ায় ছুটে ছুটে যায় ভিন রাজ্যে যেটুকু অর্থ সঞ্চয় ছিল তা সবই শেষ হয়ে যায় স্বামীর অবশেষে আর্থিক সহযোগিতার চেয়ে রাস্তায় দোকানে এমনকি প্রতিবেশীদের দুয়ারে স্বামী রাহুল বাদ্যকর পশ্চিম বর্ধমান জেলার জামরিয়া এক প্রত্যন্ত গ্রাম ভুরি এই ভুড়ি গ্রামের বাসিন্দা রাহুল বাদ্যকর তাদের বৈবাহিক জীবন চলছিল স্বাভাবিক ছন্দে তাদের জীবনে এলো এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান কিন্তু একটা সময় আসি যখন রাহুলের স্ত্রী সন্তান প্রসবের সাত মাস পর থেকে চোখে ঝাপসা দেখতে শুরু করে তাদের সুখের সংসারে নেমে আসে ঘোর অন্ধকার বেশ কয়েক বছর হলো পুরোপুরি দৃষ্টিশক্তি হারিয়েছেন রাহুলের সহধর্মিণী অনিতা স্বামী দিনমজুরি করে কোনো রকমের সংসার চালায় পরিবারে আর্থিক সচ্ছলতা সেরকম নয় তবু স্ত্রীর দৃষ্টিশক্তি ফেরাতে দুর্গাপুরে নামি দামি চিকিৎসা কেন্দ্র থেকে শুরু করে শেষ পর্যন্ত একরাশ আশা নিয়ে পৌঁছায় ব্যাঙ্গালোরে সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলে কিন্তু চিকিৎসার খরচ যোগাতে না পেরে বাধ্য হয়ে মুখ ফিরিয়ে আনতে হয় রাহুল ও তার পরিবারকে কেননা যে পরিবারে নুন আনতে পান্তা ফুরায় সেই পরিবারের পক্ষে বড় কোনো ধরনের চিকিৎসা করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার তাই বর্তমানে কোনো রকম কোনো উপায় না পেয়ে নিত্য পথযাত্রী স্থানীয় দোকানদার এমনকি পাড়া প্রতিনিধিদের বাড়ি বাড়ি গিয়ে আর্থিক সাহায্য চাইছেন রাহুল বাদ্যকর এই অবস্থায় যদি কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে দাঁড়াই যদি সহৃদয় তার চোখ দান করেন তবে তার স্ত্রী আবার দৃষ্টিশক্তি ফিরে পাবেন এই আশায় দিন গুনছেন দম্পতি ঘটনা হয়েছিল দু হাজার কুড়ি যখন চলে তখন একদিন হঠাৎ বিকেলে বলছেন মাথা ঘুরে যেন তো বইয়ের মাথা ঘুরেছে তো আমি শিগগিরে নিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি কাজরা সেখানে দেখালাম তো বলছে আর্কে রে নিয়ে যা কো বলছে দিশা নিয়ে যা বলছে মানে নানা ভিত্ত নানা জায়গায় বলছে তো আমি প্রথম গেলাম দিশা সেখানে বললো চোখে কোনো কোনো প্রবলেম নেই তারপর চলে গেলাম আমি নাইস ক্লাব সেটা সিটি সেন্টারের কাছে তারপরে আমি আর কেসিটা ভর্তি করুন আর কেসিটা ভর্তি করে বলতে এক মাস ঠিক ছিল আবার গন্ডগোল ঢানাই তারপর গেলাম আমার মুরাড্ডি হাসপাতাল মুরাঢি হাসপাতাল গেলাম তো বলছে এ নার্ভের প্রবলেম তুমি ভালো জায়গায় ডাক্তার দেখাও তো সবাই জিজ্ঞেস করুন কোথায় নার্ভের ভালো ডাক্তার সবাই বললো ব্যাঙ্গালোর তো আমি ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম ব্যাঙ্গোরে এক মাস ছিল তো ব্যাঙ্গালোরে খুব টাকা পয়সার খুব চার্জ তা আমি ওখানে গেও ছিলাম দু একবার তো পয়সার জন্যে আমি এখন চিকিৎসা করতে পারিনি আসলে সমস্যাটা কি চোখে দেখতে পেয়েছি না মানে ওই বিয়ের পর থেকে হ্যাঁ বিয়ের পর থেকে মানে বাচ্চা হওয়ার পর বাচ্চা হলে বিয়ে হয় আমার হচ্ছে 2020 তে বিয়ে হয়েছে আচ্ছা তারপরে যখন সন্তান প্রসব হয় তারপর থেকে দেখতে পাই না সন্তান হওয়ার 6 মাস বাদ আচ্ছা তো এখন মানে চারিদিকে চিকিৎসা করানোর পর এখন এখন কি চাইছেন আপনি আমি চাইছি যে মানুষের কাছে গেছি মানুষ যদি হেল্প করে খুব ভালো হয় আমার তার বইয়ের চোখ আবার আমি ফিরে আচ্ছা এখন কি পুরোপুরি দেখতে পাই না না পুরোপুরি একদম দেখতে পাই না

এটা পারি আপনার নাম রাহুল বাইদ্য ঘর আপনার কি সমস্যা হচ্ছে আমার চোখে সমস্যা বা কত কত দিন থেকে চার বছর একদমই দেখতে পান না কিছু আগে মানে বিয়ের আগে ঠিক ছিলেন হুম হঠাৎ করে এরকম হলো মানে কখন থেকে হয়েছে সমস্যা সমস্যাটা বাচ্চাটা হওয়ার পর সাত মাসের আচ্ছা ডাক্তার দেখিয়েছিলেন হ্যাঁ ওনারা কি বলছেন ওনারা বলছেন ঠিক হবে ওষুধ চালাতে ডাক্তাররা কি বলছে ডাক্তাররা বলছে ঠিক হয়ে যাবে কিন্তু অনেক খরচ এখন এখন কি চাইছেন আপনি এখন এখন কি চাইছেন এখন সাধারণ মানুষ যদি আমাদেরকে সাহায্য করে তাহলে আমি যেন আবার দেখতে পাই আপনার স্বামী কি করেন আমার স্বামী এরকম গ্রামে কাজ করে আপনার বাধ্য করে সমস্যা বলতে রাহুল বাদ্যকর আমাদের গ্রামেরই ছেলে আমরা চিনি এবং জানি এর স্ত্রী বিবাহের পরে এর স্ত্রীর একটা সন্তান হওয়ার পর মানে ব্লাইন্ডনেস চলে আসে মানে চোখে অন্ধত্ব চলে আসে সে অন্ধত্বের ফলে বহু জায়গায় এ বিভিন্ন হসপিটালে চোখের হসপিটালে দেখিয়েছে কিন্তু কোনো সুরাহা হয়নি তাই বাইরে কোথাও নিয়ে যাওয়ার জন্য বড় জায়গায় বড় সেট আপে নিয়ে যাওয়ার জন্য আমাদের গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সবারই কাছে আদায় করছে আমরাও যে যতটা পাচ্ছি দিচ্ছি এবং দেওয়া তো দরকার হ্যাঁ যেহেতু কম বয়সে একটা মেয়ে এরকম ব্লাইন্ডনেস চলে এসছে অন্ধত্ব চলে এসছে সে যেন মানে পুনরায় দৃষ্টিশক্তি ফিরে পাই তার জন্য আমরাও যথেষ্ট সাহায্য করবো তাকে এবং সকলকেই বলবো যে একে যেন সাহায্য করা হয় আমার নাম কাজী ফজল আমি স্থানীয় বাসিন্দা গ্রামে